মাহা, ফুচকা কেমন হয়েছে? নিশ্চয়ই খুব মজা হয়েছে। মজা করে মাহা ফুচকা খেয়ে নিচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে বেশ কয়েকদিন যাবৎ মাহা বলছে ফুচকা খাবে, তাই রেডিমেড ফুচকা কিনে নিয়ে আসছি। কিনে নিয়ে এসে যাবতীয় যা যা করণীয়, যেগুলি বানানো দরকার সব বানিয়ে মাহাকে দিয়েছি। সে সন্ধ্যার পরে খেতে বসে গিয়েছে। সে তো আনন্দে আত্মহারা, সে ফুচকা অনেক বেশি পছন্দ করে। যাই হোক, সে ফুচকা খেতে থাক। ফুচকা, আমি বলছি ফুচকা মন মতো ফুচকা খেয়ে নাও। আর এখন সে ফুচকা খেচ্ছে, ফুচকার ভিতরে টক দিচ্ছে আর খাচ্ছে, খুব আনন্দে, আনন্দের সহিত খেয়ে নিচ্ছে। যাই হোক, সকালবেলা এখানে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে বাইরে। আমি ভাবছি কি রান্না করা যায়, ভাবছি খিচুড়ি রান্না করে ফেলবো। যাই হোক, এখানে চাল ডাল ধুয়ে রেখেছি, আর এ পাশ দিয়ে কিছু মুরগির মাংস খিচুড়িতে দিব বলে রেডি করে রেখেছি। চাল ডালগুলিকে খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এখানে মশারের ডাল এবং চিনি গুঁড়া চাল দিয়েছি, দিয়ে এখন এটাকে পানি ঝরাতে দিয়ে দিব। পানি ঝরাতে দিয়ে দিয়েছি। এখন চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ি বসিয়ে দিয়ে চাল ডাল দিয়ে দিয়েছি। চাল ডাল দিয়ে এখন এটাকে নেড়ে চেড়ে এখন যখন একটু ভাজা হয়েছে, তারপর দিয়ে দিচ্ছি মুরগির মাংসর ঝোল। মুরগির মাংস ঝোল এখন একসাথ করে একটু নেড়ে চেড়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এটাকে রান্না করে নেব। খুব ঝটপট রান্না করে নিচ্ছি। যাই হোক, পানি দিয়ে দিয়েছি। আমার অফ ক্যামেরায় খিচুড়িটা হয়ে গিয়েছে। আমি এখন দুপুরে গোসল সেরে নামাজ পড়ে আমরা মা মেয়ে খেতে বসে গেলাম। বেশ ভালো লেগেছে খিচুড়িটা, অনেক বেশি ভালো লেগেছে। যাই হোক, খিচুড়িটা খেয়ে নিচ্ছি, খুবই ভালো লেগেছে। আমার মাহামণি তো খেতে চাচ্ছে না, তাকে জোর করে একটু আধটু খেয়ে দিচ্ছি, খাওয়িয়ে দিচ্ছি। যাক, খিচুড়িটা খেয়ে যতই খাচ্ছি খুবই মজা পেয়েছি। যাই হোক, এখন আমায় আবারও খেয়ে নিচ্ছি। খেয়ে দিয়ে তারপর আমরা খাওয়া দাওয়া শেষ। এখন বিকেলবেলা আমি চা বানাচ্ছি। এ ফাঁক দিয়ে ভাবছি চা দিয়ে বিস্কিট দিয়ে খাবো, টোস্ট বিস্কুট দিয়ে খাবো। তাই টোস্ট বিস্কুটগুলো একটি কোটা প্যাকেট থেকে ভেঙে একটা কোটাতে রেখে দিচ্ছি। রেখে তারপর চা দিয়ে খাওয়া যাবে ইনশাল্লাহ। যখনই চা বানাবো এখান থেকে বিস্কিট নিয়ে খেয়ে নেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে অপেক্ষা রইলাম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।